গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করলাম সন্ধ্যেবেলা থেকে। দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আমি আছি বাজারে। আর হ্যাঁ, শাড়ির দোকানে কেন আছি তোমরা অবশ্যই বুঝতে পারবে। দাঁড়াও দাঁড়াও বলছি। আসলে গিফটটা প্যাক করার জন্য কাকুটা কাকুর দোকানে আবার এসেছে, মানে পাশেও আরও একটা দোকান আছে যেখান থেকে আমি গিফটটা নিয়েছিলাম। তাই কাকুটা শাড়ির দোকানে এসে প্যাকিংটা করে দিল। তারপর আমি আর ভাই করে এখানে দাঁড়িয়েছিলাম। আর আমাদের পেছনে না একটা খুব সুন্দর একটা কালী মন্দির হয়েছে, এই দেখো রাস্তার সামনেই হচ্ছে কালী মন্দিরটার উপরে শিবকে রেখে দিয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো,
তো বাজার থেকে চলে এসেছি। তো এই যে কানেরটা পরেছি আর এই ড্রেসটা পরেছি। আর আমি আমার ঘরের লাইটের পুরো সামনে এসে কথা বলছি, কারণ হচ্ছে মানে আলো আসে না সেই জন্যে। তো চলো একেবারে রেডি হয়ে নিয়ে পরে।
এই যে এখানে আমাদের গিফট হচ্ছে রেডি হয়ে গেছে, আমিও পুরোপুরি রেডি। এই যে হচ্ছে আমি, লাইট না থাকলে যা হয়, মানে লাইট আছে কাজে না আসলে যা হয়, তাই জন্য লাইটের সামনে এসে ভিডিও করছি। আর ওপাশে সব সানসেটের জিনিসপত্র দেখা যাচ্ছে। তো চলো,
আমরা এখন চলে এসেছি বার্থডে গার্লের বাড়ির সামনে। আমরা বলতে ভাই আছে, আমি আছি, আর আরও একটা ভাই আছে। তো আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছি। আর এখানে দেখলাম অনেক লোক এখানে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর সবাই ছোট বড় সবাই এখানে হাজির। আমি তো কোনো রকমে ঢুকে গেছি এর মধ্যে। তো চলো সবটাই তোমরা ব্লগে দেখতে পাবে। আর ওই যে পুচকেটাকে দেখা যাচ্ছে না এখনও, তো চলো। চারিদিকে কিন্তু শুধু বেলুন আর বেলুন দিয়ে সাজানো, আর অনেক বেলুন কিন্তু ফাটিয়েও দিয়েছে। সব বাচ্চারা কি ফাটাবে, বড়রাই বেলুনগুলো ফাটিয়ে দিয়েছে সব কিছু শুরু হওয়ার আগে। মানে এখনও কিন্তু অনেক লোক এখানে আর কি ধরেনি, তারা হচ্ছে বাইরে, মানে বাইরে বলতে ছাদের উপরেই অনুষ্ঠানটা হচ্ছে দোতলাইতে, তো সেখানে বসতে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। তার মধ্যে থেকে আমি পুচকেটার কাছে চলে এসেছি আর ওকে বলছিলাম এদিকে তাকাতে, ও তো আমার কথা শুনতেই পাচ্ছে না, মানে এতটাই লোকজনের ভিড় আর আওয়াজ হচ্ছিল। তো এই দেখো আমাদের পুচকে এখন আশীর্বাদ করছে সবাই, তারপরে গিফট দিয়ে যাচ্ছে, সেগুলো আবার নিয়ে প্রণাম করছে, এইসব হচ্ছে। আর এরপরেও হচ্ছে আমিও গিফট দিয়ে আসবো। আর এই যে আমরা কে কে আছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আমার পাশে হচ্ছে ভাই আছে, আর ওই সাইডে আমাদের পাড়ার একটা মেয়ে ছিল। আর ওই দেখো আমার ভাই সাদা হোয়াইট কালারের ড্রেস পরা, আর এটা হচ্ছে একটা কাকু। তো কাকুকে আমি বলছিলাম কাকু একটু হাই করে দাও, তাই কাকু একটু হাইও করে দিল তোমাদেরকে। আর এখানে হচ্ছে সম্পর্কে কাকু হয়, বয়সও আমার থেকে 2-3 বছরের বড়। তো যাই হোক, তোমরা বার্থডে কালকে দেখো আর হচ্ছে বার্থডে ব্লগটা উপভোগ করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। বার্থডে গার্লের গিফট কিন্তু আমি দিয়ে এসেছি। আর এখন হচ্ছে বার্থডে গার্লের মানে মা বাবারা আশীর্বাদ করবে, মানে সবার লাস্টে। আমি জানি না এটা কোনো নিয়ম আছে কি না। তো এই যে বার্থডে গার্লের মা হচ্ছে এখন আশীর্বাদ করতে চলে এসেছে। আর এখানে হচ্ছে ওই দেখো আমার ভাই দাঁড়িয়ে আছে। তো এটাই হচ্ছে বার্থডে গার্লের মা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো কত লোকজন এসেছে।
সামনে আয় না।
দেখাচ্ছে আমার।
Happy birthday to you Poulami, happy birthday to you Poulami. এখানে বার্থডে গার্ল এখন কেক কাটছে, আর সবাই আমরা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে বলছিলাম। আর ওই যে কালো জ্যাকেট পরাটা হচ্ছে বার্থডে গার্লের বাবা, আর ওই যে নীলচে কালারের শাড়ি পরা ওটা হচ্ছে বার্থডে গার্লের মা। তো আমাদের সম্পর্কে হচ্ছে কাকু কাকিমা হয়, আর ওই বার্থডে গার্ল যাকে বলছি সে হচ্ছে পুচকে বোন, ঠিক আছে? ওর নাম হচ্ছে পৌলমী, তোমাদেরকেও বলে দিলাম। তো আমি কিন্তু কাকিমাদের কাছ থেকে শুনেছি যে ব্লগটা কি আমি ছাড়বো, তো বললো হ্যাঁ হ্যাঁ ছাড়তে পারো, অসুবিধা নেই। তো সেই জন্য কিন্তু সমস্ত কিছু আবার বলে দিচ্ছি, হয়তো অনেকে অনেক কিছু বলবে যে কেন বলছো, কী বৃত্তান্ত, তো সেই জন্য আর কি ক্লিয়ার করে বলে দিলাম। দেখো সবাইকে ভূত বানাচ্ছে। তো যাই হোক, আমি আসলে হইনি, কারণ আমি একটু ভেতরের দিকেই চলে গেছিলাম। আর এখানে ভিডিও করতে বেশ ভালো লাগছিলো। এই যে, আর আমার ভাইয়ের অবস্থা দেখো, আমি ভাবছিলাম যে ওকে কেউ কেন দিচ্ছে না। তো যাই হোক, এখানে বার্থডে গার্ল দেখো কেক খেতে ব্যস্ত, মানে ও সবাইকে খাইয়েছে, মানে আশেপাশে বাচ্চাগুলোকে, তারপর ও নিজেই খেতে ব্যস্ত। বনুকে আমি বললাম, বনু এদিকে তাকা, তুই আমার ফটো মানে ফোনের মধ্যে আর কি থেকে যাবি। আর এখানে দেখো আমরাও কেক খেয়ে নিলাম।
তো এই হচ্ছে বার্থডে গার্ল, সবাই চলে গেছে, এখন ফাঁকা, এখানে শুধু বাচ্চা কাচ্চা আছে আর আমি আছি, আর এখানে মানুষ আছে, তাই না?
এখানে কথা বলছিলাম, আর বাচ্চাগুলো এত বেলুন নিয়ে মানে ফাটাফাটি আওয়াজ করছিল, মানে কি বলবো, সেই জন্য আর ভয়েসটা দিলাম না। আর এখানে পৌলমী আমাকে চকলেট খেতে দিল আর খাইয়েও দিয়েছিল। আর বেচারা দেখো কি মানে চেয়ারের ওপরে দাঁড়িয়েছিল, ও পা স্লিপ করে ওদিকে পড়ে যাচ্ছিলো। তারপর আমি বনুকে তুললাম, আমার তো ভয় পেয়ে গেছিলাম। তারপর ও আবার হাইটাই করে দিল, সেটা তোমরা দেখতে পেলে। এখন হচ্ছে ও চকলেট দিয়েছে, তো সেটাই আমি খাচ্ছিলাম। আর এদিকে পৌলমীর সামনে করে ক্যামেরাটা নিয়ে এসেছিলাম, ও কিছুতেই তাকাবে না। আর আমি ওইদিকে ওর হচ্ছে আইলাইনার পরানোটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর কে আশীর্বাদ করে করে চন্দনের ফোঁটা দিয়ে দিয়ে কত বড় মানে তিলকের মতো দেখাচ্ছে, বেশ ভালোও লাগছে ওকে। তাই বলছিলাম যে মানু, জন্মদিনের এই যে প্রত্যেকটা বছর তোমাকে এইভাবে ফোঁটা দেয়, তোমার কেমন লাগে? তা বলছে ভালো লাগে। আর এইদিকে আর একটা বোন বলছে আমাকেও ভিডিওতে নাও, তাই জন্য ওকেও ভিডিওতে নিয়ে নিলাম।
ভিডিও
আমি আজকে একটা মেয়েকে কেক মাখাবো না, আমি এত ক্রিম ক্রিম।
কানের সামনে যদি ওর বেলুনটা ফাটে কীরকম হবে বল?
নিচেতে ভাইরা সবাই খাচ্ছে, আর আমি এখানে বনুর সাথে ফটো তুলছিলাম। তো ফটো তোলা বাদ দিয়ে আর একজন ভিডিও করছিল, তা যাই হোক এখান থেকে হচ্ছে আমি নিয়ে নেবো, অসুবিধা নেই। আর এখানে আমি মানুকে বলছিলাম মানু পোস্তে এরকম করে, ও আবার এইভাবে দেখে নিল কেরমভাবে দিদি করছে, সেই জন্য আবার এইভাবে দুটো আঙুল তুলেছে, এই যে দেখতে পাচ্ছ।
আর এখানে আমি একটা সিঙ্গেল তোলার চেষ্টা করছিলাম কিন্তু হয়নি। তো যাই হোক, তারপরে সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখানে হচ্ছে আমরা খেতে বসেছি। আমরা বলতে কাকিমা, মানে যার বার্থডে হয়েছে যে বোনুটার, ওই কাকিমা আছে, আমি আছি, আর এই যে ইয়ে আছে আমার ভাই আছে, আর একটা কাকু আছে, আর কাকিমাদের বাড়ির সবাই আছে। তো এই যে কাকিমা এখানে জল দিচ্ছে। আর এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, ওই 10:30, হ্যাঁ ওরকমই হবে। আর সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে থেকে লোকজন এসেছিলো, সবাই আগে খেয়ে নিয়েছে, মানে বুনু কেক কাটার আগেই অনেকে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এদিকে কাকু হচ্ছে আবার ঘুম ঘুম পাচ্ছে, হাই তুলছিল, সেটাও আবার বলছিলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো? সবারই হয়তো মোটামুটি ভালোই লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট।